না এখানে ইয়া গরম পড়বো বেড়া।
নাম কি বলছো এটা?
কালা পাহাড়।
কালা পাহাড়।
এই বেড়া আন্তার জানান তো কি
নাম কি নাম কি একজন সুপার
ওটার নাম হইলে সাদা পাহাড় হইলে এটার নাম কেন কালা পাহাড় হবে না?
এই তো লজিক ঠিক আছে।
ভালো ভালো।
টেকনোলজি।
আমরা সরকার হাটে চলে আসছি, যেটা অবশ্যই আনোয়ারাতে অবস্থিত। এখানের মধ্যে দেখো তোমার অনেক সবগুলা সাইজের গরু বেশিরভাগ আছে। আজও অনেকগুলা হাট খালি আছে, বাট আমরা দেখতেছি, ঘুরতেছি। আর আজকে শুধু আমরা ঘুরতে আসিনি, আজকে আমরা কিনতেও আসি। তো আমরা নিজেরাও দেখবো নিজেদের জন্য। গরু কিরকম লাগতেছে আসি দেখে,
গরু এখানে আবার নেওয়ার মতো গরু আছে, সাইজের গরু আছে, মানে বাজেট একের উপরে, ঠিক আছে, একের নিচে, ঠিক আছে, এক দশ এক
সাইজের গরু আছে না মোটামুটি যাদের বাজেট এক, হ্যাঁ একের উপরে বা একের নিচে আশেপাশে আছে, হ্যাঁ এটা কিনতে পারবে। এগুলা কিন্তু একের উপরে বাজেট, আবার এগুলো একের নিচে না, যেগুলো একের নিচে বাজেট এগুলো দেখাবো। সরকার হাটে আসার আগে আমরা কয়েকটা অলরেডি ভিডিও দেখছিলাম, যেখানে দেখছিলাম যে আশেপাশে অনেকগুলো গরু আছে, বাট এখানে আসার পর দেখছি চারিদিকে খালি, আজও মাত্র বানতেছে তারা গরু। তো তারা ওটা দেখাইছে কোথায় থেকে, বা তারা এক জায়গার মধ্যে জড় করে হয়তো বা তারা দেখাইছে যেখানে হাট জমতেছে মনে করে, যাতে মানুষ আসুক। বাট এখানে দেখো সম্পূর্ণ খালি, আজও এত গরু আসে নাই। তো সব সময় ওটা সত্যি না যেটা তুমি টিভিটা দেখবা বা কোনো ইউটিউবার থেকে দেখবা, সেজন্য অনেস্ট মানুষের সঙ্গে রাখবা সবসময়। এগুলা দুই থেকে আড়াই মনের গরু, ঠিক আছে তো ভাই? তো আপনাদের জন্য
তিন মন আরো।
কোনটা আড়াই মন তো আমার হিসাবে এগুলো হবে। তো আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, কিন্তু আজও অত পরিমাণের গরু আসে নাই, দেখছো? এগুলো আসলে অনেক সুন্দর গরু, বাট একদম সাইজের গরু আছে।
এই গরুটার দাম বলছিল এক লাখ তিরিশ হাজার টাকা। আবার আরেকটা গরু ছিল যেটার দাম দিছিল এক লাখ সত্তর হাজার টাকা। বাট আরেকটা গরু ছিল যেটা অনেকক্ষণ দেখছিলাম, এটা এই গরুটার দাম ছিল এক লাখ তিরিশ হাজার টাকা, যেটা অবশ্যই এক লাখের কাছাকাছি ছিল দিত। বাট এই গরুটা আমাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল।
আমরা আজকে
এখানে অনেক গরু আসছিল, বাট ওগুলা যেহেতু জার্নি করে আসছে ওগুলা এখন বিক্রি করবে না।
সরকার হাটের সবচেয়ে বড় গরু দেখো তোমরা। ভাই গরুটার দাম কত? এটা বারো লাখ। ভালো করে না? হ্যাঁ পালছেন যে? না, আছে। আছে না? এই বারো লাখ টাকা এটা। এগুলো এগুলো ওই বলে যে বারোশো কেজি। ভাই এক পিস, এটা এক পিস পুরা, আমার মনে হয় পুরা সিটারের মধ্যে এটা এক পিস হবে। এত বড় গরু আমি আশা করি আমার মনে হয় এত ওটা নাই। এটা এটার দাম কিরকম? আড়াইশো। Welcome to মইজ্জারটেক গরুর হাট।
আস্তে বন্ধু, আস্তে তোর বন্ধু, এই বন্ধু না আমার। তারা কি লাঠি কেন দিতে গেলে ভালো হতো। না এখানে ইয়া গরম পড়বো বেড়া।
নাম কি বলছো ওটা?
কালা পাহাড়।
কালা পাহাড়।
এই বেড়া আন্তর্জান তো কি
নাম কি নাম কি একজন সব পাবে।
ওটার নাম হইলে সাদা পাহাড় হইলে এটার নাম কেন কালা পাহাড় হবে না?
এই তো লজিক ঠিক আছে।
লাল পাহাড়।
ঠিক না?
এবার সবচেয়ে বড় বারো লাখ টাকা।
আই তোর সাহস বিরাট সাহস। আই
এটা হচ্ছে সাদা পাহাড় আর ওটা হচ্ছে কালো পাহাড়।
এর মধ্যে হাত খুঁজছে।
বাই the way, ওখানে যেটা এই সরকার হাটে আমরা দেখছিলাম ওটা আমার আমার হিসেবে ওটা সবচেয়ে বড়, কারণ ওটাও বারো লাখ টাকা বলছিল, বাট এটা একটু ওটাও তো বড় হয়ে যায়, কারণ এটা দাঁড়ায় নেই, সে কারণে আমরা আনবো করতে পারছি।
এই জায়গায় আমরা এই ছোট গরুটা দেখছিলাম, বাট এই গরুটার দাম দিছিল এক লাখ সত্তর হাজার টাকা, যেটা অবশ্যই তারা দেড় লক্ষ টাকা খুঁজতেছিল। আপনারাই বলে দেখুন যে এই গরুটা কি আসলে দেড় লক্ষ টাকার যোগ্য।
এবার মসজিদের মধ্যে একটা স্পেশাল জিনিস আছে যেটা তোমরা যদি এখন দেখাই, সেটা হচ্ছে উট। চলো দেখা যাক। প্রথম কিছু দেখতেছি এখানে স্পেশাল তো এগুলো না, কিসের সাদা পাহাড় কালা পাহাড়? কোনটা নিবে? উট নিবে উট না গরু নিবে? সত্যি বলবো, জীবনে প্রথমবার আমি উট ধরছি, আগে দেখছি তো ধরি নাই।
মরুভূমি জাহাজ।
হ্যাঁ।